সেই দিন B&M গিয়েছিলাম, এত সুন্দর সুন্দর জিনিস আমি দেখে তো একদম অবাক। একটা শপের মধ্যে একটা মেয়ের যা যা ভালো লাগে সব কিছু আছে। একটা ঘর সাজাতে যেসব জিনিসগুলো আমরা সবচেয়ে বেশি পছন্দ করি, আমার কাছে মনে হয় B&M গেলে এক জায়গায় আপনারা সব কিছু পাবেন। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আজকে একটু বাইরে যাব শপিংয়ের উদ্দেশ্যে, তাই বাইরে যাওয়ার আগে বাচ্চাদের জন্য একটু পাস্তা রান্না করে রেখে যাব, যাতে করে স্কুল থেকে আসার পরেই ওরা খেতে পারে। বাচ্চা স্কুল থেকে আসার পর কিছু না কিছু খেতে দিতে হয়, তাই এক এক দিন আমি এক একটা রান্না করে দিই। আজকে হচ্ছে একটু পাস্তা রান্না করে দিব, এটা একদম ক্রিমি চিজি একটা পাস্তা রান্না করব ঘরের স্টাইলে। আমার একটা ভিডিওতে দেখেছেন যে আমার অর্কিড গাছটাতে সাতাশটার মতো ফুল ফুটেছিল, তো ওই ডাল একটা ভেঙে গেছে, ওইটা আমি পানির মধ্যে রেখে দিয়েছিলাম, প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে, এখনও কত সুন্দর আছে। মনে হচ্ছে দুই তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে এটা কিচ্ছু হবে না। এর মধ্যে আমার পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে, পানিও ঝরিয়ে নিয়েছি। প্রতিদিন বাচ্চারা বাসায় আসার পরে কি খেতে দিব এটা আমার একটা বিশাল বড় টেনশন লাগে। অনেক বছর ধরে তো একটা টেনশন করে আসতেছি, সেটা হচ্ছে কি রান্না করব। আর এখন টেনশন লাগতেছে বাচ্চারা স্কুল থেকে আসার পরে কি খেতে দিব। রেগুলার রান্না টেনশন তো আছেই, এখন সাথে সাথে এটাও যোগ হয়ে গেছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে প্রতিদিন স্কুল থেকে আসার পর কি কি খেতে দেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে হয়তো আমি কিছু আইডিয়া নেব। একটু তেল গরম করার পরে পেঁয়াজ রসুন ভালো করে একটু ফ্রাই করে এখন এক টেবিল স্পুন হচ্ছে আটা দিয়ে একটু ভালো করে মিক্স করে ফ্রাই করে নিয়েছি। এখন হচ্ছে দুধ দিয়ে দিলাম। আটা আর দুধটা দেওয়ার কারণ হচ্ছে এটাতে একটা ক্রিমি ভাব চলে আসবে। আসলে এটা ক্রিম তৈরি করলাম। এখন একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। আবার এটা চাইলে আপনার দোকান থেকে কিনে ক্রিম দিয়েও করতে পারেন। এই দেখেন একটু জাল করার পরে যখন ঘন হয়ে আসবে দেখতে অনেকটা ক্রিমের মতো লাগবে। পাস্তাটা দিয়ে এখন জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। অনেকভাবেই পাস্তা রান্না করা যায়। পাস্তা এমন একটা জিনিস আপনি আপনার মনের মতো সব কিছু দিয়ে রান্না করতে পারেন। ঝাল পাস্তা, মিষ্টি পাস্তা, এনিথিং। আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি যাতে করে হালকা একটু ঝাল লাগে, আর একটু চিনিও দিয়ে দিচ্ছি। অনেকে আছেন পাস্তা দেওয়ার আগে অনেকগুলো চিজ দেন, আমিও দেই। আমি নিজে যখন খাই আমার বাচ্চারা চিজ তেমন একটা পছন্দ করে না, এই জন্য আমি লাস্টে হালকা একটু অ্যাড করি। আর এভাবে ওদেরকে একটু শেখানোর চেষ্টা করতেছি অল্প অল্প দিয়ে। তবে এই ক্রিমি পাস্তাতে শুরুতে অনেকগুলো চিজ দেয় এবং শেষেও দিতে পারে।
আমি আমার বাচ্চাদেরকে বাইরে কেনার খাবারটা খুব বেশি একটা দিতে পছন্দ করি না, অকেশনালি দেই, বাট এখন দেখা যায় এভরিডে বিকেলবেলা স্কুল থেকে আসার পর কি খেতে দিব, ভাত খেলে রাতে আবার ভাত খাবে না, তারা একবেলা ভাত খায়, তাই খুবই টেনশন লাগে। আমার মতো মনে হয় এরকম টেনশনে অনেকেই আছেন যে বাচ্চাদেরকে তিন চার বেলা কী কী খাবার দিতে পারি, আর আমরা চাই প্রত্যেক বেলায় ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দিতে, আবার সেগুলো হতে হবে হেলদি হোমমেড। আপনারা আপনাদের বাচ্চাদের কী দেন সেটা আমাকে একটু জানাবেন, তাহলে আমি সেগুলো আমার বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি অল্প একটু খেয়েছি, খাওয়ার পরে চলে আসছি হচ্ছে B&M এ। B&M এ আসছিলাম হচ্ছে জাস্ট একটু দেখার জন্য, এসে তো আমি অনেকটা অবাক হয়ে গেছি, এটার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই B&Mটা অনেক বড় ছিল, যেখানে হোম সেকশন ছিল, কিচেনের সেকশন ছিল, আর খাবারের সাইড তো আছেই। একটা ঘরকে সুন্দর করে সাজানোর জন্য যা যা প্রয়োজন আমার কাছে মনে হয় B&M এ অনেক কিছু আছে। হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট সব কিছুটার মধ্যে পাবেন না, তবে নাইনটি নাইন পার্সেন্ট অনেক কিছু আছে যেখান থেকে নিয়ে আপনারা ঘর সাজাতে পারবেন। আর ওদের ভ্যারাইটিস অনেক বেশি এবং ওদের প্রাইসও রিজনেবল। আমি তো আগে মনে করতাম যে ওরা শুধু অল্প কিছু রাখছে, এখন দেখি ঘরের কাবার থেকে নিয়ে শুরু করে টি টেবিল, সাইড টেবিল অনেক কিছু আছে। আমি সবগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে ওদের এখানে কি কি পাওয়া যায় যা আগে ছিল না, এখন বিশেষ করে এই ছোট ছোট সাইড টেবিলগুলো, মার্বেল টেবিলগুলো অনেক বেশি ওরা সেল করতেছে। আর সবচেয়ে বেশি যে জিনিসটা এখানে পাওয়া যায় সেটা হচ্ছে ডেকোরেশনের জন্য অনেক কিছু। এখানে অনেকটা দেখলাম আইকিয়ার মতো ছোট ছোট ফার্নিচার আছে যা আপনি নিজে ঘরে নিয়ে ফিট করতে পারবেন। আর প্রাইসগুলো অনেক সুন্দর, একদম আইকিয়ার প্রাইসেই। আমার কাছে কয়েকটা আইটেমের মধ্যে মনে হয়েছে যে আইকিয়ার থেকে ওরা কম প্রাইসে এগুলো দিচ্ছে, বারো পাউন্ড দশ পাউন্ড করে অনেক সুন্দর সুন্দর সাইড টেবিলগুলো যা আমরা ঘর সাজাতেও পারি এবং অনেক কাজে আমাদের লাগে। এটা ছিল বারো পাউন্ড, এখন চলে আসছে এটা নয় পাউন্ড। আর এটা খুবই ট্রেন্ডি, অনেক দেখেছি এটা চলতেছে কয়েক বছর ধরে। অনলাইনে আপনি এটা প্রাইস সার্চ করে দেখবেন, নয়ের নিচে আমার মনে হয় না কেউ দিতে পারবে। তাই আমার কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা। আর এদের তো কিচেনের সেকশন তো অনেক কিছু আছে, আমি সেগুলোতেও যাব, বাট আমি একটার পর একটা করে যাচ্ছি, দেখতেছি যে ফুল, তারপর হচ্ছে অনেক ধরনের বেস, এইটাই সাইজগুলো আরও বেশি এবং প্রাইসগুলো একদম ঠিক আছে। পাউন্ড সবেও এর থেকে বেশি প্রাইস থাকে, তারপরে এটার মধ্যে প্রাইসও সুন্দর এবং অনেক আইটেম, ভ্যারাইটিস অনেক।
B&M এ ঢুকলে আমার কাছে মনে হয় সব ব্লগারদের ইচ্ছা করবে একটু ভিডিও করি। ওরা এত সুন্দর করে সাজিয়ে রাখে, এত সুন্দর সুন্দর জিনিস, অটোমেটিক্যালি না হাতে ফোনটা নিয়ে ভিডিও করতে ইচ্ছা করে। মনে হয় সব কিছু অ্যাটলিস্ট কিনতে না পারলেও ভিডিও করে ফোনে রাখি, দেখতেও তো ভালো লাগে। আর আমার এমনিতেও শপিংগুলোতে ঘুরতে খুব ভালো লাগে। আর এই ধরনের ঘর সাজানোর যেই ধরনের দোকান আছে সেই সবগুলোতে আমার ঘুরতে আরও বেশি ভালো লাগে। একটা শপের মধ্যে আপনি বেডরুম, ডাইনিং রুম, কিচেন এবং বাথরুম সাজানোর অনেক কিছু পাবেন। B&M এর একটা জিনিস খুব ভালো লাগে, ওরা হচ্ছে ট্রেন্ডের সাথে খুব ভালো চলে। যখন যেটা ট্রেন্ড প্লাস হচ্ছে যখন যেটা নতুন আসে সেটা ওদের শপে পাওয়া যায় এবং ওদের জিনিসগুলো একটু মডার্ন টাইপের হয়। আর ওরা প্রায় এই জিনিসগুলো চেঞ্জ করে। একটা জিনিস সব সময় থাকে না, বোর হয় না মানুষ, দেখা যায় নতুনগুলো কিনতে বেশি পছন্দ করে। আজকে একটা জিনিস দেখে আসবেন, হয়তো বা কালকে সেটা আপনারা পাবেন না, কালকে পেলেও এক সপ্তাহের মধ্যে এই জিনিসটা আর থাকে না। বাট এমনটা সবগুলো না, ম্যাক্সিমাম জিনিসই ওরা চেঞ্জ করে, নতুন নতুন জিনিস আসে উঠায়। এইসব যে ছোটো ছোটো জিনিসগুলো আছে এগুলো হচ্ছে সিজনাল অনুযায়ী ওরা শপে ঢুকায়। আবার দেখা যায় এগুলো আপনি সবসময় পাবেন না, অন্য কিছু পাচ্ছেন যেটা এর থেকেও সুন্দর হতে পারে। তো যখন যাবেন যেটা ভালো লাগবে সেটা ট্রাই করবেন কিনে নিয়ে আসার, কারণ পরবর্তীতে যেয়ে নাও পেতে পারেন। আর B&M এলাকা যেহেতু অ্যাভেলেবেল না, একটু দূরে দূরে থাকে বাসার থেকে, তাই রেগুলার B&M এ যাওয়া হয় না। আমার বাসা থেকে তো অনেক দূরে, আমি যে এলাকায় থাকি এর আশেপাশে নেই। এখানের এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, বড়োর মধ্যে ফিফটিন পাউন্ড, তবে এটা কিন্তু ভালো বড় ছিল। এগুলো হচ্ছে বড় বড় মিররের পাশে রাখে। আর এই ছোট্ট গ্রিন গাছটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, ফাইভ পাউন্ড। আর এই টাইপের অনেকগুলো আমার কাছে আছে, তাই আর নিলাম না, প্রত্যেকবার যাই আর এটাই ভালো লাগে। আর এখানে দেখলাম সাত পাউন্ডে খুব সুন্দর সুন্দর ক্লক আছে, দেখতে একটু ক্লাসিক, ভালোই লাগছিল সিম্পলের মধ্যে। তাদের এই ক্যান্ডেল হোল্ডারগুলো সবসময় একরকমই থাকে, এগুলো খুব বেশি একটা চেঞ্জ হয় না। আজকে দেখলাম অনেক ধরনের বাস্কেট আছে, দেখে খুব ভালো লাগছে, কারণ অনেক সময় বাস্কেটগুলো আমাদের সামারে অনেক কাজে লাগে। আর কিছু মিরর দেখলাম, এদের কাছে সবসময় মিররও থাকে, অনেক অনেক ডিজাইনের মিরর থাকে। এখন চলে আসছি হচ্ছে কিচেন সাইডে। আমার কাছে এই সেলফগুলো আছে কয়েকটা, আমি এখান থেকেও নিয়েছি, তারপর হচ্ছে ডানাম থেকেও নিয়েছি। আর এটা হচ্ছে রোডের ট্রে, যেটাও আমার কাছে আছে। কারা আমার মতো B&M খুব পছন্দ করেন, B&M থেকে শপিং করেন? আমি যদিও ওরকম শপিং করি না, বাট আপনারা কারা কারা আছেন যে খুব বেশি B&M থেকে শপিং করা হয়?
তবে আমার খুব ইচ্ছা আছে আমার বাসা চেঞ্জ করলে, বড় বাসা নিলে তখন ঘর সাজানো বা ঘরের জিনিস আমি হয়তো বা B&M থেকে সবচেয়ে বেশি নিব। ওদের এই সেকশনটাতেও দেখলাম যে টি পটের জিনিসগুলো অনেক ভরা, তারপরে যে কিচেনের কি না আছে এটার মধ্যে আসলে আমার মনে হয় যাদের দরকার হয় ঘরে নতুন ঘর সাজানোর জন্য কিছু লাগে, তারা মনে হয় এখানে আসার পরে পাগল হয়ে যায়, এটা নিব না ওইটা নিব। আমার এইগুলো একটা পছন্দ হয়েছিল, তবে আমি চেয়েছিলাম যে মাল্টি কালারের, এখানে মাত্র দুইটা কালার ছিল। আমার ঘরে মোটামুটি পনেরোটা মগ আছে, তারপরও কেন জানি আমার মগের প্রতি একটা ভালো লাগা কাজ করে। আগে অনেক কালেক্ট করতাম, এখন মানে আগেরগুলো ব্রেক হবে তারপরে হচ্ছে নতুনগুলো কিনবো। এই যে যারা আস্তে আস্তে সবাই এই সাইডে খুব জিনিস পছন্দ করতেছে। এখন এটা টু পাউন্ড, পাউন্ড সবে কিন্তু এগুলো থ্রি পাউন্ড করে, ওরা সেলে হচ্ছে টু পাউন্ড করে দিয়েছে। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি এটাকে নিব এই চিন্তা করে আমি ভাবলাম যে আগে একটু সব শপিং করে আসি, তারপর এটা যাওয়ার সময় নিয়ে যাব। আমার মাথা থেকে চলেই গেছে, আমি ভুলেই গেছি, কারণ এত বড় সব ভিডিও করতেছি ভিডিও করতেছি ওদিক সেদিক যাওয়ার পরে এটার কথা আমি ভুলে গেছি। বাসায় আসার পরে যখন আমি ভিডিও চেক করেছি তখন আমার মনে পড়েছে যে আমি ওই জিনিসটা রেখে আসছি, আর এত দূরে আমার বাসা থেকে আবার গিয়ে কেনাও আমার পক্ষে সম্ভব না। এই জিনিসগুলো ভালো লেগেছে, তবে এটা ছোট্ট ছিল, বড়গুলো আরও সুন্দর। আমার ঘরের জন্য যখন কিছু লাগে তখন দেখা যায় আমার আশেপাশের শপ থেকে সেটা আমার কেনা হয়ে যায়। যখন আমি এই ধরনের বড় শপে যাই তখন আর কিনতে পারি না, কারণ হচ্ছে তখন আমার ডাবল হয়ে যাবে বা ঘরে এত কিছু রাখা সম্ভব না। যারা আপনারা আমাকে ফলো করেন জানেন যে আমি প্রায় শপিংয়ে যাই, তো কিছু না কিছু কিনতে কিনতে এখন কিন্তু ঘর একদম ভরে গেছে। তাই আশেপাশে থেকে কেনা হয়, আর এই ধরনের শপে গেলে আমার খুব মন খারাপ হয়ে যায় যে একটা দুটো জিনিসের জন্য আসা হয় না, আর আসলে তখন দেখা যায় আর কিনতে পারি না। যেই সব জিনিসগুলো আপনারা অনলাইনে পাবেন আমার কাছে মনে হয় সবগুলো এখানে আছে। এই তিনটার দাম মাত্র ফাইভ পাউন্ড দেখলাম, এগুলো কিন্তু ফাইভ পাউন্ড করে না, কিন্তু তারা কিন্তু ফাইভ পাউন্ডে দিয়েছে। অনেক শপে এগুলো আট থেকে দশ পাউন্ড করে সেল করে। আজকে প্রায় পুরাটা B&M আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আর অবশ্যই জানাবেন আমার shopping vlog দেখতে আপনাদের কাছে ভালো লাগে কিনা। আমি জানি অনেক আপুরাই আমার শপিং ভিডিও দেখে আইডিয়া পান কোন শপে কি আছে। আমি যদিও রেগুলার সব শপে যাই না, যখন যাই সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগে। আর ভালো লাগে একটা লাইক দিন। আপুরা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।